বিশ্বব্যাংক পাকিস্তানের জন্য প্রতিশ্রুত ষাট কোটি ডলারের বাজেট উন্নয়ন ঋণ বাতিল করেছে। সংস্থাটি এক বিবৃতিতে জানায়, পাকিস্তান শর্তগুলো পূরণ করতে ব্যর্থ হওয়ায় চলতি অর্থ বছরে কোনো বাজেট সংক্রান্ত ঋণ দেওয়া হবে না। এর ফলে পাকিস্তানের দুইশো কোটি ডলার ঋণের নতুন আবেদনও ভেস্তে গেছে। বিশ্বব্যাংক পাকিস্তানকে পরিবেশ বান্ধব জ্বালানি খাতে একশো কোটি ডলারের ঋণ দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল, যার প্রথম কিস্তি হিসেবে চল্লিশ কোটি ডলার ইতোমধ্যেই পেয়েছিল পাকিস্তান। তবে দ্বিতীয় কিস্তি ষাট কোটি ডলার পেতে পাকিস্তানকে কিছু শর্ত পূরণ করতে বলা হয়েছিল। এর মধ্যে বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলোর সঙ্গে হওয়া চুক্তির বিস্তারিত তথ্য সরবরাহ এবং চীন পাকিস্তান ইকোনমিক করিডোরের বিদ্যুৎ কেন্দ্রগুলো সম্পর্কিত তথ্য অন্তর্ভুক্ত ছিল। তবে চীনের আপত্তির কারণে পাকিস্তান এই তথ্য সরবরাহ করতে পারেনি। বর্তমানে পাকিস্তানে বিদ্যুতের দাম ইউনিট প্রতি পঁয়ষট্টি থেকে সত্তর রুপিতে পৌঁছেছে, যা দেশের সাধারণ জনগণের জন্য বড় ধরনের চাপ সৃষ্টি করেছে। দরিদ্র ও মধ্যবিত্ত জনগণ বিদ্যুতের উচ্চ দামে দিশেহারা। তবে পরিস্থিতি মোকাবেলায় সরকার বেসরকারি বিদ্যুৎ কোম্পানিগুলোর সঙ্গে আলোচনা চালিয়ে যাচ্ছে, কিন্তু এখনও কোনো কার্যকর সমাধান পাওয়া যায়নি।